আপনি কি জানেন ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হয়? মধুকে কেন সমস্ত রোগের ঔষধ বলা হয়? প্রতিদিন নিয়মিত সাইকেলিং করলে কি হয়? S নামের মানুষেরা কেমন প্রকৃতির হয়? কোন ক্রিম মুখে মাখলে মারাত্মক ক্ষতি হয়? একটানা অনেক দিন সকালে খাবার না খেলে কি হয়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হয়? উত্তরটি হলো, আমাদের ত্বকে এক ধরনের ন্যাচারাল অয়েল থাকে। আপনি যদি প্রতিদিন ত্বকে সাবান ব্যবহার করেন তাহলে সেই ন্যাচারাল অয়েল ক্ষতিগ্রস্ত হতে পারে। এতে নষ্ট হয়ে যেতে থাকে ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতাও। ত্বকের ক্ষতিকর ব্যাকটেরিয়ার পাশাপাশি মারা যায় উপকারী ব্যাকটেরিয়াও। ফলে বিভিন্ন সংক্রমণ থেকে ত্বককে রক্ষা করা কঠিন হতে পারে। পরের প্রশ্ন, অতিরিক্ত শর্করা জাতীয় খাবার খেলে কোন রোগ হয়? উত্তরটি হলো, অতিরিক্ত শর্করা খাবারের জন্য আমাদের শরীরে রক্তশূন্যতা হতে পারে। আপনার খাবারে হয়তো আয়রনের ঘাটতি নেই, কিন্তু আপনার খাবার শর্করা দিয়ে ভরপুর। শর্করা জাতীয় খাবারে উচ্চমাত্রায় ফসফেট ও ফাইটিক অ্যাসিড থাকে। শর্করা খাওয়ার পরে খাদ্যনালীতে গিয়ে খাবারে থাকা আয়রনের সঙ্গে মিশে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে আয়রন ফসফেট এবং ফাইটেট তৈরি করে, যা পানিতে অদ্রবণীয়। এই আয়রন ফসফেট ও ফাইটেট খাদ্যনালী থেকে শোষিত হয়ে রক্তে যেতে পারে না। পরের প্রশ্ন, মধুকে কেন সমস্ত রোগের ঔষধ বলা হয়? উত্তরটি হলো, মধু শরীরে রোগ প্রতিরোধ শক্তি বাড়ায় এবং শরীরের ভেতরে এবং বাইরে যে কোনো ব্যাকটেরিয়ার আক্রমণ প্রতিহত করার ক্ষমতাও যোগান দেয়। মধুতে আছে এক ধরনের ব্যাকটেরিয়া প্রতিরোধকারী উপাদান, যা অনাকাঙ্ক্ষিত সংক্রমণ থেকে দেহকে রক্ষা করে। তাই চিকিৎসা শাস্ত্রে এটিকে মহা ঔষধ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। পরের প্রশ্ন, প্রতিদিন নিয়মিত সাইকেলিং করলে কি হয়? উত্তরটি হলো, নিয়মিত সাইকেল চালালে রক্ত চলাচলের উন্নতি হয় এবং হৃদযন্ত্র ও ফুসফুসের কার্যকারিতা বৃদ্ধি পায়, যার ফলে হৃদরোগের ঝুঁকি কমে। শুধু তাই নয়, একজন যখন সাইকেল চালান তখন তার লক্ষ্য থাকে রাস্তায়, এতে তার একাগ্রতা এবং সচেতনতা বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, কোন ক্রিম মুখে লাগালে মারাত্মক ক্ষতি হয়?
উত্তরটি হলো, বডি লোশন কখনোই মুখে লাগানো উচিত নয়, কারণ আমাদের মুখের ত্বক শরীরের অন্যান্য অংশের ত্বকের তুলনায় অনেক বেশি সেন্সিটিভ। তাই বডি লোশন মুখে ব্যবহার করলে তা সমস্যা তৈরি করতে পারে। পরের প্রশ্ন, একটানা অনেক দিন সকালে খাবার না খেলে কি হয়? উত্তরটি হলো, সকালে কিছু না খেলে বাড়তে পারে ওজন। ওজন নিয়ন্ত্রণে রাখার প্রথম শর্ত হলো সকালে ভারী কোনো খাবার খাওয়া। দীর্ঘক্ষণ না খেয়ে থাকার ফলে শরীরে উচ্চ ক্যালোরিযুক্ত খাবার দাবি করে। খিদে মেটাতে তখন ফ্যাট ও চিনি জাতীয় খাবার বেছে নিতে হয়, তাতেই ওজন বেড়ে যায়। পরের প্রশ্ন, নিয়মিত কাঁচা পেঁয়াজ খেলে কি হয়? উত্তরটি হলো, পেঁয়াজে রয়েছে নানা ধরনের পুষ্টি উপাদান, যা নিয়মিত খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, বাড়ে ক্যান্সার প্রতিরোধের ক্ষমতাও। পেঁয়াজের ভিটামিন সি এবং ক্যালসিয়াম মুখের স্বাস্থ্যের জন্য উপকারী। হজম শক্তি বৃদ্ধিতেও দারুণ কাজ করে পেঁয়াজ। চুল, ত্বক ও রক্তের সঠিক চলাচলেও কার্যকর ভূমিকা রাখে এই পেঁয়াজ। পরের প্রশ্ন, কোন খাবার খেলে মানবদেহের দাঁত ও হাড় মজবুত হয়? উত্তরটি হলো, টক দইয়ের ক্যালসিয়াম ও ভিটামিন ডি আমাদের হাড়ের গঠন মজবুত করতে সহায়তা করে এবং হাড়ের নানা সমস্যাজনিত রোগ প্রতিরোধে সাহায্য করে। পরের প্রশ্ন, কী পান করলে শরীর ফিট থাকে? উত্তরটি হলো, প্রতিদিন পর্যাপ্ত পানি পান করলে সুস্থ ও ফিট থাকা সম্ভব। পানি শরীরকে হাইড্রেট রাখে এবং ময়লা দূর করতে সাহায্য করে। এছাড়াও পর্যাপ্ত ঘুম শরীর ফিট রাখতে সাহায্য করে। সময় মতো ঘুমোতে যাওয়া ও ঘুম থেকে ওঠা জরুরি। মনে রাখতে হবে, রাতের ঘুমের বিকল্প নেই। পরের প্রশ্ন, কি খেলে দ্রুত প্রেশার বাড়ে? উত্তরটি হলো, কাঁচা লবণের লৌহ যৌগ একই থাকে এবং তা চাপ বাড়ায়, ফলে শরীরে রক্তচাপ বৃদ্ধি পায়। কম লবণও ক্ষতিকর। বেশি লবণ খাওয়া যেমন উচ্চ রক্তচাপের জন্য দায়ী, তেমনি লবণ না গ্রহণ করাও শরীরের জন্য ক্ষতিকর। পরের প্রশ্ন, S নামের মানুষেরা কেমন প্রকৃতির হয়? উত্তরটি হলো, সাধারণত এস দিয়ে যাদের নাম শুরু হয় তারা চরিত্রগতভাবে খুবই সৎ এবং বিনয়ী হন। এস নামধারীরা প্রবল আকর্ষণীয় হন। যখন তারা রেগে যান তখন তারা খুব আবেগপ্রবণ হয়ে পড়েন। তারা মেজাজ হারিয়ে ফেলেন, এটা তাদের সবচেয়ে বড় দুর্বলতা। এ কারণে তাদের বোঝা মানুষের পক্ষে কঠিন। তারা খুবই উদার। কাউকে সমস্যায় পড়লে তারা সঙ্গে সঙ্গে তাকে সাহায্য করতে ছুটে যায়। তারা সৎ এবং অনুগত। তারা কখনোই তাদের বন্ধুদের ছেড়ে যায় না এবং কাউকে ঠকায় না।
পরের প্রশ্ন, বারবার তরকারি গরম করে খেলে কি হয়? উত্তরটি হলো, গবেষণায় দেখা গেছে আলু বারবার গরম করে খেলে পেটের সমস্যার প্রবণতা বেড়ে যায়। তাই আলুর তরকারি বা আলু দিয়ে তৈরি কোনো খাবারই বারবার গরম করে খাওয়া উচিত নয়। এছাড়াও মুরগির মাংস বারবার গরম করে খাওয়া উচিত নয়, কারণ মুরগির মাংসে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। রান্নার পরে ফের তা গরম করলে প্রোটিনের কম্পোজিশন বদলে গিয়ে তা থেকে বদহজম হতে পারে। তাই মুরগির মাংস ততটুকুই রান্না করুন যতটুকু একদিনে খেয়ে ফেলা যায়। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।